Hello everyone, good morning, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমিও না বেশ ভালোই আছি। আমি স্বাগতা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলো বৃহস্পতিবার, সকাল এখন আটটা পনেরো। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় হাজব্যান্ডকে রেডি করে দিয়ে লাঞ্চ, তারপরে ও বেরিয়ে গেছে। তারপরে এই যে মেয়ের এখন লাঞ্চ বক্সটা রেডি করে দিলাম। আর ওকে আজকে ব্রেড আর ব্যানানা দিলাম, কারণ এখন খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, তো হেভি কিছু লাঞ্চ দিলাম না। সকালবেলায় একটুখানি ব্রেড আর একটা কলা দিয়ে দিলাম। আর ইদানিং না আমার সাথে একটা জিনিস হচ্ছে, রাত্রেবেলা একদমই আমার ঘুম আসছে না। রাত তিনটে চারটে বেজে যাচ্ছে, তাও আমার একদমই ঘুম আসছে না। তো এখন যে দুপুরবেলায়, মানে সকালবেলায় অ্যাকচুয়ালি, মানে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে বেরিয়ে যাওয়ার পরে না আমি এক ঘন্টা দু ঘন্টা ঘুমিয়ে যাই, তো সেই কারণেও হতে পারে। তো আজকে আমার হাজব্যান্ড বলছে আজকে সকালবেলায় একটুও ঘুমাবে না, একদম রাতে গিয়ে ঘুমাবে। তো সেটাই করার চেষ্টা করবো আজকে, সকাল থেকে একটুও ঘুমাবো না। আর ওই জন্য ওরা চলে যাওয়ার পরে আজকে একটুও বসিনি, সঙ্গে সঙ্গে ঘরের কাজগুলো করতে লেগেছি, যাতে যেই বসবো না তখনই ঘুম ধরে যাবে, কারণ এটা একটা অভ্যাসে দুয়ারি দাঁড়িয়ে গেছে। তো এখন চলো ঘরটা গুছিয়ে নিই। আর আজকে এই যে বেড কভারটা তুলে দিলাম, জানি না ব্ল্যাক কালারের চাদর দেখলে না আমার একদম অস্বস্তি করে, তাও চাদরটা পেতেছিলাম, বেশি দিন হয়নি পেতেছিলাম, দু তিন দিনই পেতেছিলাম, তাও ওটাকে তুলে দিলাম আজকে। আর এই চাদরটা পেতে দিলাম, কারণ জানি না কেন ব্ল্যাক কালার দেখলে যেন এখন চোখের মধ্যে যেন খুব অতিষ্ঠ লাগছে, তো ওই জন্য তুলে দিলাম। আর এখনকার ওয়েদারটা না একদম বাজে লাগছে, খালি ফ্যান চালাতে মন করছে, কিন্তু ফ্যানটা চালালেও যে এখন ঠান্ডা লেগে যাবে কিনা বুঝতে পারছি না, তো সাহস করে চালাতে পারছি না। কিন্তু আজকে রাত থেকে ভাবছি চালাবো, না হলে আর ঘুম আসছে না। আর ওই কারণেও হতে পারে গরমে ছটফট করছি আর ফ্যানটা চালাচ্ছি না। কিন্তু আমাদের এখানে কি বলতো, মাঝে মাঝে মানে ঠান্ডা করছে, ঢাকা নিতে ইচ্ছা করছে, আবার মাঝে মাঝে গরম করছে, এরকম হচ্ছে। দেশে তো মা বলছিল যে এখন থেকেই মানে ফ্যান চালাতে চালু করে দিয়েছে, কিন্তু এখানে সে ওয়েদারটা না বুঝতে পারছি না কী করব। আর আজকে কম্বলটা তোলার ব্যবস্থা করেছি, আমার হাজব্যান্ডকে বলেছি সকালবেলাতেই রোদে দিয়ে যেতে, তো কম্বলটাও আজকে রোদে দিয়ে গেছে। আর সন্ধেবেলা আসলে একদম ভরে দেবো। আর এখনও পাতলা কম্বলটা বাইরে আছে, ওটা রেখে দিয়েছি। আমার মেয়ে তো কদিন ধরেই গায়ে কম্বল চাপা একদমই নিচ্ছে না, পাতলা বিছানার চাদরগুলো নিচ্ছে। ওর আবার একটু বেশি গরম, জানি না কেন ওর অতিরিক্ত গরম, একটুখানিও গরম সহ্য করতে পারে না, আর একটুতেই ঘেমে যায়।
আর এই ঘরের বিছানাটাও এই যে গুটিয়ে ছোট করে দিয়েছি, খালি মনে হচ্ছে যেন ঠান্ডা মেঝেতে বসি, আর বিছানার উপর বসতে ইচ্ছা করছে না এই ঘরে। তো খেতেও অসুবিধা হতো একটুখানি, জায়গাটা বড় হলে ভালো হয়, তো গুটিয়ে ছোট করে দিয়েছি। তাই আমার মেয়ে একটু কান্নাকাটি করছিল যে কেন গুটিয়ে ছোট করে দিয়েছি। তো বললাম এখন তোর মতো হলেই হবে, তুই শুবি সেটুকু রেখে দিয়েছি, নাহলে পুরোটাই তুলে দিতাম। আর এদিকে কথা বলতে বলতে আমার ঘর কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, আর এখনও মোছা হয়নি। আগে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোকে কেচে নেবো, তারপরে ঘরটাকে মুছবো। আর এই যে দেখো কম্বলটা রোদে দিয়ে গেছে বললাম সকালবেলাতে। আর এত সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দেয় না, দাঁড়িয়ে থাকতে বাইরেটা খুব ভালো লাগে, তো সেই জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম। আর আজকে আর জামা কাপড়গুলো মেশিনে দিইনি, অল্প কিছু ছিল সেজন্য হাতেই কেচে নিলাম। আর একটা সাদা রঙের বেড কভার আছে, জানি না মেশিনে দিলে আমার মনে হয় যেন ভালো পরিষ্কার হচ্ছে না, তো সেই জন্য একটু হাতে কাচবো বলে রেখে দিয়েছি। আর কিছু কালারিং জামা কাপড় ছিল যেরকম, সেগুলোকে না মেশিনে দিলে আমার মনে হচ্ছিলো যে রং লেগে যেতে পারে, তো ওই জন্য ওগুলোকে হাতে কেচে নিলাম। আর এই যে কম্বলটা অনেকক্ষণ রোদ খেয়ে নিয়েছে, বেশ ভালোই গরম হয়ে গেছে, তো এটাকে এখন তুলে দেবো। তো এটাকে এখন তুলে তারপরে এখানটায় বেড কভারটা মেলবো, তো সেজন্য এটাকে তোলা এখন দরকার। আর আজকে সকালে না আমার হাজব্যান্ডকে একটু জোর করেই আমি কম্বলটা রোদে দেওয়া করিয়েছিলাম। আমাকে বলছিল যে তুমি দিয়ে দেবে, আর আমি ইচ্ছা করে বলেছি যে আমি পারবো না চাগাতে, অতটা মানে আমি চাগাতে পারবো না, আমার খুব ভারী লাগে, তুমি দিয়ে যাও। তো ওকেই আজকে ওটাকে রোদে দেওয়া করিয়েছিলাম, কিন্তু দেখো দিব্যি কিন্তু আমি তুলে নিয়ে এসেছি। আর আমি বলেছিলাম তুমি এসে তুলবে, আমি তুলবও না। এই যে আমার একার সংসারটা, যখন আমি একাকিত্ব ফিল করি মাঝে মাঝে, কিন্তু একাকিত্ব মনে হলেও এটা কিন্তু আমার খুবই পছন্দের, কারণ এখানে আমাকে কেউ কিছু বলার নেই। যেমন আমি যদি সকাল দশটার সময় উঠি কি বারোটার সময় উঠি, কেউ কিন্তু আমাকে কোনো কিছু বলার নেই। আর হাজব্যান্ড যেহেতু সকালবেলা চলে যায়, তো সকালবেলা ভোরবেলা উঠলেও কেউ কিছু বলবে না, আর যদি আমি দুপুর বারোটাতে উঠি তাও আমাকে কেউ কিছু বলে না। তো আমার হাজব্যান্ড আমাকে একদমই কোনো কাজের জন্য চাপ দিই না। আর এখানে কি তুমি একা থাকলে যদি তোমার মনে হয় বাসন মাজো, কাপড় কাচ মনে হলো আজকে কাচবো না, তো তুমি না করতেও পারো। তো সেইটাই অনেক সময় এনজয় করি যে কেউ কিছু বলার নেই। তো আমার একাকিত্বের সংসারটা আমার ভীষণই প্রিয়। একা থাকতে ভালোবাসি বলে এটা নয় যে কারোর সাথে আমি থাকতে পছন্দ করি না, অবশ্যই থাকতে পছন্দ করি। বছরে একবার করে আমি বাড়ি যাই, কিন্তু দেশে গিয়েও আমি থেকে দেখেছি যদি হাজব্যান্ডের সঙ্গে কোথাও বেরিয়েছি একদিনের বেশি দুদিন, তো সেখানে প্রবলেম হয়ে গেছে, বাড়ির আশেপাশের লোকজন হয়তো কিছু না কিছু বলবে যে প্রত্যেক দিন বার হয়। এই কথাগুলো আমার একদমই পছন্দ হয় না, নিজের মানে পিছনে বলা একদমই পছন্দ করি না। যদি কেউ সামনে বলে তো ঠিক আছে, পিছনে সমালোচনা একদমই পছন্দ নয়। তো সেই জন্যই দেশে থাকতেও খুব একটা পছন্দ করি না, সবসময় হাজব্যান্ডের সঙ্গে এখানেই থাকার চেষ্টা করি।
আর কি বলতো, নিজের স্বামী যদি তোমাকে সাপোর্ট করে তো আমি কারোর কথা মানে শুনতে নারাজ, কারোর কথাই আমি শুনি না। কারণ আমার হাজব্যান্ড যখন আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে, তাহলে আমার আর কারোর কথা শোনার কোনো প্রয়োজন বোধ বলে মনে হয় না। ঘরের কাজ সব করে নিয়েছি কমপ্লিট, ঘর পুরো মুছে নিয়েছি। আর এখন এই যে মেয়েকে স্নান করিয়ে দিলাম, আর ওকে এখন ভাত খেতে দিয়ে দেবো, তারপরে নিজে স্নান সেরে পুজো করে নেবো। এবার আজকে রান্না করেছিলাম সকালে ডিমের অমলেট করে ঝোল আর বোতো শাক ভাজা। আর এখন যেহেতু শীতকাল চলেই গেল, তাই বোতো শাকটাও আর পাওয়া যাবে না, তাই মঙ্গলবারের দিন নিয়ে এসেছিলাম। তো আমার বোতো শাকটা খুবই ফেভারিট, তো সেজন্য মাঝে মাঝেই নিয়ে আসি। তো চলো এখন মেয়েকে খেতে দিয়ে দিই। আর এই যে দেখো পুজো টুজো করে নিয়েছি। আর আজকে না ফুল টুল একটুও পাইনি, ও সকালবেলা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলো, আর আমারও আর আজকে যেতে ভালো লাগছিলো না ফুল আনতে, তো ফুল আজকে আর পাইনি। আর এখন এই যে একটু হনুমান চল্লিশাটা পড়ে নেব। এখন চেষ্টা করছি প্রত্যেক দিনই একটু করে পড়ার।
বন্ধুরা, তো স্নান টান করে নিয়েছি, পুজোও সেরে নিয়েছি, আর ঘরের সব কাজ কমপ্লিট। চলো এখন খাবারটা খেয়ে নিয়ে তারপর একটুখানি ঘুম দেবো, তো তারপরে উঠে দেখা যাবে কি করব। তো দেখতে থাকো ব্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
এই যে দেখো এখন সাড়ে চারটে মতো বাজে, একটুখানি ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠে এখন এই যে একটু কিছু খেতে মন হচ্ছিলো, তো এগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম। আমার এগুলো খুব ভালো লাগে, আমার হাজব্যান্ড খালি বলবে এগুলো খাবে না, কিন্তু তাও আমি লুকিয়ে লুকিয়ে খাই। তো এগুলো এখন একটুখানি খেলাম। আর এখন এই যে মেয়ে বললো একটুখানি বেদানা খাবে, আর একটা আনারস নিয়ে এসেছিলাম মঙ্গলবারে, তো সেটা এখন কেটে রাখছি, ও আসার পরে দুজনে একসাথে খাবো। আর আমার না ফল খেতে একদম অ্যালার্জি, কোনো ফল আমি ভালোবাসি না, একমাত্র আম, লিচু আর এই একটা আনারস, এই এই তিনটে ফলই আমি একমাত্র ভালোবাসি। তাছাড়া বাদ বাকি আমাকে যদি দাও তাহলে আমি খাবো, কিন্তু যে খুব একটা পছন্দ মতন আমার কোনো ফল নয়, আমার এই তিনটে ফলই একমাত্র পছন্দ। এই আনারস নিয়ে আসা না আমার মনে হয় একদম ফালতু, কারণ সবই বাদ চলে যায়। দেখো খোসা সমেত কত বাদ চলে যাবে, আবার এই যে তুমি কাটবে মধ্যের অংশটাও বাদ যাবে। আর একটুখানি এই যে কালকের জন্য রেখে দিলাম, আজকে সবটা খেতে পারবো না, তো অর্ধেকটাই আজকে কাটবো।
আর এই যে খোসাটা তো ছাড়ানো হয়ে গেল, এবার এই চোখগুলোকে বাদ দেওয়াই হচ্ছে সবথেকে মুশকিল ব্যাপার। আমি তো এগুলো ছোটোবেলা থেকে আনারসের চোখই বলি, এগুলো না বাদ দিলে তো খাওয়া যাবে না একদমই। আর তোমরা কে কী বলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি তো এগুলোকে ছোটোবেলা থেকে সেই আনারসের চোখ বলেই জানি। আর এদিকে আমার মেয়ে এসে বলছে, মাম্মি তুমি এখনও আমার বেদানা ছাড়াওনি? তো আমি না একদম মাথা থেকে বেরিয়েই গেছিলো। তো এখন আগে ওর বেদানাটা ছাড়িয়ে দিই, তারপর আমি আনারসের চোখ বার করব। আর এইটা কাটতে কাটতে না আমার মেয়েকে বলছি, বাবু দেখ এগুলো আনারসের চোখ। বলছে, মাম্মি সত্যি বলছো তুমি এগুলো আনারসের চোখ? আমি বলছি হ্যাঁ, ছোটোবেলায় আমি এগুলোকে আনারসের চোখই বলতাম। আর ও বলছে, মাম্মি দেখো মিথ্যা কথা বলবে না কিন্তু, এগুলো কি তাকায়? আমি বলছি হ্যাঁ এগুলো তাকায়। তো আমি ওর সঙ্গে একটুখানি মজা করছিলাম, ও কিন্তু আসলে বিশ্বাস করেনি, ও কিন্তু একটুতেই না বুঝে গেছে যে মাম্মি আমার সাথে মজা করছে। কেটে নিয়েছি এগুলো সুন্দর করে, এবার ভালো করে বাটিতে ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটুখানি না গোলমরিচ আমি ক্রাশ করে রেখে দেবো। আমার না আনারসের মধ্যে সামান্য একটু গোলমরিচ আর বিট নুন ছিটিয়ে খেতে খুবই ভালো লাগে। কার কার এটা করো আর কে কে খাও প্লিজ আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমি তো করি, আমার প্রচণ্ডই ভালো লাগে গোলমরিচ আর বিট নুন দিয়ে একটুখানি আনারসটা খেতে। আর আনারসের মধ্যে না এটা আমি পরে মেশাই, লাস্টে যখন খাই, আগে থেকে মিশিয়ে রাখি না, কারণ নুনটা মেশালে যেহেতু জল জল হয়ে যাবে সেজন্য। আর এখন এই যে বোতলগুলো, এই জলগুলো ভরে নিচ্ছি, একটা বোতলেও জল নেই। আর এক্ষুনি দেখো আমার মেয়ে আসবে এই যে কেরামতি করতে। আর যখন আমি যে কাজটাই করি না কেন ও ঠিক আমার পেছন পেছন ঘুরবে। আমি এইদিকে জলগুলো ভরছি আর মুখটিগুলো লাগাচ্ছে, আর একটু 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 বলছে আমাকেও জলগুলো ভরতে দাও। আর আমি ভরতে দিই না, কারণ যেহেতু এইভাবে বড় বোতলগুলোতে ভরতে পারবে না, তো তাও জিদ করবে ভরার জন্য। আর এখন একটুখানি এই যে বাইরে বসে আছি, আমার বনি খেলা করছে, আমার হাজব্যান্ডও চলে এসছে, ও ঘরে গেল। তো আমি একটুখানি বসে বসে ওদের ভিডিও বানাচ্ছিলাম। আর এখন এই যে গোলমরিচ আর বিট নুনটা একটুখানি মিশিয়ে নিচ্ছি, আর এখন এটাকে দুজনে মিলে এনজয় করব। আর তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর প্লিজ বন্ধুরা ছোট ছোট কমেন্ট করো আর একটা করে লাইক করো, তোমাদের লাইক কমেন্টগুলো আমাকে অনেক বেশি মোটিভেট করে নেক্সট ভিডিও তৈরি করার জন্য।